এই সোনাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে। কোনোভাবেই নিজের মাথার মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনাকে প্রশ্রয় দিলে হবে না। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এখন বাজে সকাল 7।
বাপিদা এসছে, ময়লাটা দাও।
বাপিদা ময়লা, জামা প্যান্টটা একদম ম্যাচিং ম্যাচিং করে গেছে। এই জামাটা অনেকদিন পর পরলি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো আমি তো ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আচ্ছা, আজকে এখন ছেলে যাবে পড়তে, তারপরে আজকে স্কুল আছে, তো পড়ে এসে তারপরে স্কুল যাবে। তো এখন পড়ছে, পূজা এসছে কাজ করতে, পূজাও কাজ করছে। তো চলো ব্লগিংটা দেখতে থাকো পুরোটা, একদম স্কিপ করে দেখবে না কিন্তু। এখন ছেলে স্কুলে যাবে বলে ছেলের মতন শুধু ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়েছি, ভাতের মধ্যে একটা আলু দেওয়া আছে, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর এ দিয়ে খেয়ে যাবে, ডাল সেদ্ধ দিয়ে খেয়ে যাবে। বেলায় রান্না করতে হবে, জানি না তোমাদের দাদা আবার বাজারে গিয়ে বেলায় কি নিয়ে আসবে, বলেছে বেলায় রান্না করবে, এখন ছেলের মতন করে দাও। তো ভাতটা একবারই বসিয়ে দিয়েছি সবার মতন, কারণ বারবার ভাত বসানো মানে তো গ্যাস খরচা, গ্যাসটা প্রায় শেষ হয়েই এসছে, সেই জন্য একবারে ভাত বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধটা ওর ছেলের মতনই বসিয়েছি, একটা আলু সেদ্ধ তো আছে, আলুও নেই, বাজার থেকে সব কিছু আনতে হবে, তবে রান্না হবে।
আর নেই নেই।
লাগা বাবা, লাগিয়ে না তো বাবা, এটা ব্যাগের জ্যাকেটটা।
বাপিদা এসছে, ময়লাটা দাও।
বাপিদা ময়লা, বাপিদা ময়লা নিতে এসছে। এই সোনাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল, এবার পড়াশোনা করবে বলে, পড়াশোনা করবে বলে বসে পড়েছে। যে সকালে জলখাবারে খাচ্ছি ডিম পাউরুটি, ডিম আর পাউরুটি একসঙ্গে করি মাঝে মাঝে, আজকে করিনি, আজকে শুধু পাউরুটিটা আলাদা করে সেঁকে নিয়েছি, নিয়ে ডিমের অমলেট করেছি, আর তার উপর একটুখানি গোলমরিচ দিয়ে দিয়েছি। এটা আমরা খেতে ভীষণ ভালোবাসি, এটাকেই আমরা ডিম পাউরুটি বলে খেয়ে নিই। আর সস নেই, সসটা থাকলে একটু ভালো হতো।
বলছি ডিসপ্লে ভেঙে গেছে, 4 দিন সময় লাগবে। ব্যাস।
কি করলি ফোনটা তাহলে?
রেখে দিয়েছি।
কোথায় রেখে দিয়েছিস?
বাড়িতে।
আমাকে দিয়ে দে।
তুমি কি করবে?
আমি ডিসপ্লে পাল্টে নেবো।
দরকার কি? ছোট ফোন, তোমার যা ফোন আছে, বাড়ির জন্য আটা রেখে দিই, পরে সারাবো।
গরিব মানুষ, বেকার মানুষ।
মেয়ের জন্য লাগবে একটা, বউয়ের জন্য লাগবে একটা, বউ একটা ফোন বাড়িতে।
এখন সবই অনলাইন ক্লাস হয় না, অনলাইন ক্লাসে লাগে।
ওয়াইফাই অন করে রেখেছিস
অনলাইন ওয়াইফাই অন কী করবো, কী করতে পারবো, কী ওয়াইফাই নেই তো।
আমার ঘরে ওয়াইফাই যখন আসবে ধরে নিবি।
তুই কি করবো, আমার কাজ নেই নাকি শুধু ওয়াইফাই করে বেরোবো?
দেখি আমার।
আজকে খুব স্পিডে যাচ্ছে, পড়তে যাওয়া আছে। আমিও ঝটাপট ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, স্পটলাইট ক্যামেরা অ্যাকশন। আজকে অনেকদিন পর সাইকেল নিয়ে যাচ্ছে পড়তে, সাইকেলটা ওর বাপি গিয়ে সারিয়ে নিয়ে এসেছে আজকে সকালবেলা। আজকে রান্নাবান্নার বিশেষ কিছু পার্ট রাখিনি, কারণ একটুখানি ঘরের ভেতরের কাজ করছি, একটুখানি ঝাড়াঝাড়ি পরিষ্কার টরিষ্কার করছি, খাট নাড়ানাড়ি করছি, অনেক কাজ করছি এদিকে আমি, যার জন্য রান্নার দিকটা বেশি দেখতে পাচ্ছি না। দুটো রান্না ঝাপা ঝাপ, এদিকে দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এটা একটা আলু পেঁয়াজের তরকারি হচ্ছে, এর মধ্যে ডিমের অমলেট করব, করে খাওয়া হবে। আর এটা হলো শুক্তো হচ্ছে, সমস্ত রকম সবজি দেওয়া আছে, জানি তো কী কী সবজি লাগে, কাঁচকলা, পেঁপে, বেগুন, বরবটি, ডাঁটা, বড়ি যাবতীয় যা কিছু এর মধ্যে দেওয়া রয়েছে। আর ভাতটা তো হয়েই গেছে, ভাতটা উপর করে দিয়েছিলাম, এবার জল ঝরে গেছে, এবার তুলে নেবো। আর ভেতরে, ঘরের ভেতরে যে কাজগুলো করছি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের। ভেতরে কিছুই না, একটু তোষকগুলো নাড়ানাড়ি করছি, কারণ বর্ষায় একটুখানি কীরকম হয়ে গেছে, সব রোদে রোদে দেওয়া হয়েছে, তারপরে তুলে তুলে ঝাড়াঝাড়ি করছি, এগুলো করছি আপাতত, এই কাজই করছি। আর এদিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছি।
আসছি।
হ্যাঁ আয়,
চাবি
চাবি নিসনি? সাইকেলের চাবি?
না।
সাইকেলের চাবি না, তোমার সাইকেলের চাবি। জামা প্যান্টটা একদম ম্যাচিং ম্যাচিং করে গেছে। এই জামাটা অনেকদিন পর পরলি। সোনাই একেবারে দুটো পড়া করে বাড়ি ফিরবে। বন্ধুরা এখন যাচ্ছি সোনাইকে নিয়ে আসতে। সোনাই অনেকক্ষণ আগেই গেছে পড়তে, দুটো পড়া করে তারপর বাড়ি আসবে। তো এখন আমি যাচ্ছি, রাত্রির হয়ে গেছে, এখন 9টা বাজে, 9:30টায় স্যার ছাড়েন, এখনও টাইম হয়নি। আজকে রাতে হচ্ছে তড়কা আর রুটি, গরম গরম তড়কা গরম গরম রুটি করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটাকে একটু অফ করে রেখেছি, কারণ ভিডিও করছিলাম তো এটা তেলটা বেশি গরম হয়ে গেছে। আর এই হচ্ছে তরকার ডালটা, এটা আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে 10টা সিটি দিয়ে। আর যে প্রিপারেশনগুলো লাগবে সেগুলো হচ্ছে স্যালাড, ও একটুখানি পেঁয়াজ রাখা হয়নি, যাকে আমি এইখান থেকে কটা পেঁয়াজ রেখে দিই, কাঁচা পেঁয়াজ কাটা হয়নি, এখানে বেশি আছে, তো আমি এখান থেকে কটা পেঁয়াজ রেখে দিচ্ছি, স্যালাড হিসেবে খাওয়া হবে।
আচ্ছা, যেগুলো জোগাড় করেছি সেগুলো দেখে নাও। টমেটো, পেঁয়াজ আর হচ্ছে রসুন, আদা, এগুলো লাগবে উপকরণ। আর 3টে ডিম ছিল বাড়িতে, আর একটু বেশি ডিম থাকলে সেটাও আমি দিয়ে দিতাম, 3টে আছে তাই 3টেই দিচ্ছি। তো তেলের মধ্যে আমি এই ডিমগুলোকে আগে ভেজে নেবো, নিয়ে তুলে রেখে তারপরে এগুলো সব ভাজবো। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু ভেজে নিয়ে তরকার ডালটা দিয়ে দিলেই তরকাটা হয়ে যাবে। তো চলো আমি তরকাটা চটপট বসিয়ে দিই। কোনোভাবেই নিজের মাথার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনাকে প্রশ্রয় দিলে হবে না। নেগেটিভ চিন্তাধারাকে একেবারে জীবন থেকে বাতিল করে দাও। ইচ্ছা শক্তি বলে একটা কথা আছে জানো তো, যদি তোমার ইচ্ছা হয় সেই ইচ্ছার দ্বারা একটা শক্তির সৃষ্টি হয়, যেটার মাধ্যম দিয়ে তোমরা তোমাদের জীবনের সমস্ত সাকসেস পেতে পারো। সবসময় যদি ভাবতে থাকো যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছুই পারি না, কিছুই পারবো না, তাহলে কিন্তু তোমার জীবনে সেটাই ঘটবে। কারণ সবসময় আমাদের মস্তিষ্কের মধ্যে যে চিন্তাভাবনাগুলো থাকে না, সেগুলোই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জীবনে ঘটে থাকে। মিথ্যে কথা বলা বা কোনোরকম খারাপ চিন্তা করা, এগুলো কিন্তু একদমই করা যাবে না। কারণ সারা দিনে দুবার মা সরস্বতী আমাদের জিহ্বায় বসবাস করে। আমরা যদি সেই ধরনেরই চিন্তা ভাবনা করি, সেই ধরনেরই বাজে কথাবার্তা বলি, তাহলে কিন্তু আমাদের জীবনে সেটাই ঘটবে এবং আমরা কোনো দিনই সাকসেস পাবো না। তো আজ থেকেই জীবন থেকে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনাকে একেবারে বাতিল করে দাও, সাকসেস একদিন ঠিকই আসবে। তরকা একদম রেডি হয়ে গেছে, এবার আমি অফ করে দেবো। আর তরকা রেডি হয়ে গেছে, রুটিটা করলেই আমি সবাইকে সার্ভ করে দিতে পারবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে ঠিক কাল সকাল 10টায়। ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, good night, tata.